গুড মর্নিং বন্ধুরা, একদম উঠে পড়েছি সকালবেলা। এখন যদিও সকাল নয়, 8:30 বাজে। ভাবলাম চলো আজকে উপর থেকে ভিডিওটা শুরু করি। তো চলো, welcome back to my channel Mom&Son Lifestyle. আজকে হচ্ছে রবিবার, সানডে স্পেশাল ব্লগ। তো আশা করি আজকের ব্লগটাও ধামাকাদার হতে চলেছে। তো অনেকটা কালকে রাত্রে ঘুমিয়েছিলাম, কালকে ব্লগ শেষ করে অনেক পরেই ঘুমিয়েছিলাম, কারণ একটু ব্লগ এডিটিং টেডিটিংগুলো থাকে তো। তারপরে এখানটা রাত্রিবেলা এই পেছনটাতে পুজো হচ্ছিলো, তখন রাত্রিবেলা আমি যখন তখন 12:30 বাজে, আর ওই ওখানটায় লাইটগুলো কি সুন্দর চকচক ঝকঝক করছিল। তো তারপরে তো শুয়ে পড়েছিলাম। তো দেখা যায়, চলো আজকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজের নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেখতেই পাচ্ছ রোদ্রু উঠেছে, এত আমি তাকাতেই পারছি না, আর এই পিম্পলটা মনে পেকে গেছে। তো বাবা রোদ্রুতে তাকাতেই পারছি না। আর রাত্রিতে দেখছি বৃষ্টি, 5টার সময় উঠেছিলাম একবার, 5টাতে দিয়ে সেই ঘুম ভাঙা অভ্যাসটাই ঘুমিয়ে গেছে। তো উঠেছিলাম, তখন দেখলাম কি বৃষ্টি হয়েছে, রাত্রিতে হয়েছে, 5টার সময় থেমে গেছে। দেখো জল জমেও আছে। তো চলো আর সারাদিন কী করছি দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও খুব ভালো লাগবে তোমাদের। চলো নিচে যাই, চাটা করতে হবে, 8:30 বেজে গেছে। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে চা নিয়ে বসে বসে পড়েছি সবাই মিলে, একদম পাঁচজনের 5 কাপ চা। তো বড়টাও রয়েছে ওর জন্য, তারপরেরটা বাবার, আর বাকি তিনটে আমার ছেলের আর মায়ের। তো চলো খেয়ে বাজার যাব।
তো বন্ধুরা এখন বেরিয়েছি, একটু বাজারের দিকে যাব। অনেক বেলা হয়েছে, এখন তো 10টা 20, এখন বাজার যাব মাছ মাংস টাংস আনতে। এটা হচ্ছে সাবমার্শাল বলে। চলো এখানে ঠাকুরটা দেখায়, কালকে পুজো হয়েছে। এটা এখানকার ঠাকুর, এই ঠাকুরটা পুজো হয়েছে কালকে। তো চলো আর কি, বাজারের দিকে যাই। যে বাবা মা যাচ্ছে, বাবা মা যাচ্ছে ওটা দিয়ে। এটা হচ্ছে ইমলি পেড়ে, এটা দিয়ে আমাদের ঘর থেকে দেখা যায়। দেখো এখানে কত সুন্দর সুন্দর কালো কালো জিনিস পাওয়া যায়। এবার হাঁড়িগুলো নিয়ে গেছিলো না, এখান থেকেই নিয়ে গেছিলো। ওই দেখেন কড়াও পায়, আর দেখো মাটির কড়া, কি সুন্দর কড়া। এদিকেও একটা দোকান আছে। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, আগের বারে ছিলাম। এটা কি বিউলি কড়াই বাবা?
बीड़ी बोले बीड़ी है। क्या नाम है इसका?
उड़ीद दाल बड़ा बड़ा नहीं बनाते हैं।
এখন মার্কেটে এসে মা পানি ফল দেখো চলে আস। এ ফল কিতনা করকে আঙ্কেল?
120।
120 রুপিয়া কিলো।
किलो नहीं बचन भैया, हमारे घर के चीज हम दूरी।
वो 30 रुपया पैकेट है।
বাঁশের মুড়ার তরকারি।
হ্যাঁ, সবই খায়।
এটা কি কত নম্বর দেখো? ये कितना नंबर है भाई? ये तो 13 है। एक
अलग अलग कंपनी का अलग अलग नंबर रहता है।
नहीं, ये
ढकना कौन सा देखे?
ढक्कन एल्युमिनियम का है अलग।
ढक्कन दिखाइए।
दिखाइए।
হ্যাঁ মা একটু দেখে নিবে আসো,
হ্যাঁ, বিটের বাইরে হবে না।
तो হবে नहीं तो ये भी किलो हिसाब से।
বাইরে হবে না, দেখে শোনা
ये 400 रुपये किलो आएगा।
হবে না হয়েছে।
हाँ, नहीं होगा, 23 ही अच्छा रहेगा, थोड़ा फंस जाएगा।
এটা এটা ঢাকা এরকমই দেয়, ঠিক আছে? ওর ঢাকা ওভাবে দেয় না, হ্যাঁ ওইভাবেই ঢাকাটা দেয়, ওভাবেই লাগানো হবে, বুঝতে পারছো?
लोग को पता है कौन सा लगेगा। আবার বেশি এই इसका इतना दाम।
তো বন্ধুরা এই কড়াটা নিয়েছি এখানের জন্য। আর আগের বারে তো হচ্ছে দেখেইছো আন্টিদের বাড়ি থেকে কড়া নিয়ে এসে রান্না করেছিলাম, আর প্রত্যেকবারে কেমন চাইতে কেমন লাগে, তো সেই জন্য কিন্তু এইবারে কড়াটাও নিয়ে নিলাম। আর তার সঙ্গে এখানে ঢাকনা সিস্টেম এভাবে পাওয়া যায়, আর এর সঙ্গে একটা সুন্দর করে আংটা দিয়ে বানিয়ে দেবেন, খুব ভালো লাগে দেখতে। এখানে এই সিস্টেমটা পাওয়া যায়, এই সিস্টেমটা আমাদের ওখানে পাওয়া যায় না। তো যাই হোক এই কড়াটা নিয়ে নিলাম। এই কড়াটা কিন্তু অনেকটাই বড়, হ্যাঁ এতে প্রায় 3.5 কিলো 4 কিলো মাংস কিন্তু অনায়াসে রান্না হয়েই যাবে। 3.5 কিলো তো বটেই, মানে 3 কিলো মাংস আলু টালু দিয়ে ভালোভাবে ঝোলটা কিন্তু হয়ে যাবে। তো যাই হোক এটা নিয়ে নিয়েছি। আর এই দোকানটাতে কিন্তু সব কিছুই পাওয়া যায়, দোকানটা একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর এখানকার জিনিসগুলো কিন্তু ঠিক একটু অন্য রকমের, আমাদের মতো নয় কিন্তু। দেখো এই তো খুন্তিগুলো ঝুলানো রয়েছে, আমাদের মতোও রয়েছে, তার সঙ্গে কিন্তু অন্য রকমেরও কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি, ইউনিক ইউনিক, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আর এখানে দেখো কত স্টিলের জিনিসপত্র, আর এখানে কিন্তু স্টিলও অনেক কিলো দরেই বিক্রি হয়, ওজন দরেই বিক্রি হয়। তারপরে চলে গেলাম ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্টে এখান থেকে অর্ডার দিয়ে দিয়েছি। আর হ্যাঁ এখান থেকে কিন্তু প্রত্যেকবারে এলেই আমরা এখানে ব্রেকফাস্ট করি। আমি বাবা নিয়েছে ধোসা, মা নিয়েছে ইডলি, আর আমি নিয়েছি পুরি সবজি মানে লুচি। তো লুচিটা কিন্তু এখানে ময়দার হয় না, এখানে আটার লুচি হয়, তার সঙ্গে চানা মশলা দেয়। এই যে দেখতেই পাচ্ছ 5 পিস লুচি, তার সঙ্গে চানা মশলা, তো 20 টাকা নেয়। আর ইডলিও 20 টাকা, আর ধোসাটা হচ্ছে 40 টাকা। তো 4 পিস ইডলি থাকে 20 টাকা নেয়, আর আলু মশলা ধোসা।
তো বন্ধুরা এই যে সেই ঠাকুরটা, এই যে সেই ঠাকুর পুজো হচ্ছে। এই ঠাকুরটা কালকে মুখ বাঁধা ছিল, আজকে দেখতে পাচ্ছি কত সুন্দর লাগে, কত সুন্দর লাগছে। প্রসাদ খেয়ে আসি, প্রসাদ দিচ্ছে কিছু।
আসবে নি?
তো ওখানে পায়েসের প্রসাদ দিচ্ছিলো, তো প্রসাদ খেয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি মাটন নেওয়ার জন্য। আর এখানের মাটনগুলো দেখতে পাচ্ছ একদম ছোট্ট ছোট্ট মাটন, খুবই ছোট, দেখতেই পাচ্ছ একটা মানে কত হবে 3-4 কিলো জোর বেরোবে। তো মাটন নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়ে নিচ্ছি একটু সবজি দোকান থেকে ঝিঙ্গে। এখানকার ঝিঙ্গেগুলো দেখছো কত লম্বা লম্বা, তো 3টে ঝিঙ্গেতে আমার 1.5 কিলো হয়েছিল, মানে বুঝতে পারছো এক একটা 500 গ্রাম করে ওয়েট। আর এখানে তো অনেক ধরনের ইউনিক সবজি রয়েছে যেগুলো আমি আগের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করি তোমরা দেখেছো।
তো বন্ধুরা বাজার থেকে এই যে অত বড় কড়াটা নিয়ে এসেছি, এই যে এই কড়াটা বড় নিয়েছি, ওটা 14 নম্বর মা।
আমার ছবি দেখানোর দরকার নেই, আমার তুলার দেওয়ার দরকার নেই।
আর এই যে ঝিঙ্গা দেখো এখানে কত বড় বড় ঝিঙ্গা, 40 টাকা কিলো। আর ডিম নিয়েছি,
আর আমাদের পাখি ডিম পেড়েছে।
বর্দি পাখির ডিম,
কত বড় বড়, হ্যাঁ বড় বড় ডিম আছে।
বর্দি পাখি তো
বলছি পাখি ওর ভিতরে দোকানে ঢুকে যাবে।
আর এই যে এখানকার ঢাকনা, বাবা ঢাকনার পিছনে রোলটা
উল্টালাম।
এরকম সিস্টেম। আচ্ছা সজনে ডাঁটা নিয়ে এসছে, বা সজনে ডাঁটা কত করে নিচে? 80 ডাঁটা
কালকে
320 টাকা, মানে 70 টাকা করে। হাই মাংসটা ঢালো নি, আজকে একদম কচি পাঠা নিয়ে এসছি, কচি পাঠা। কি বলি, এদিকে আসো। এটা হচ্ছে একদম ছোট খাসি নিয়ে আছে, একটু লোমটা তোলো, লোমটা লোমটা। এটা হচ্ছে ছোটো খাসি নিয়ে আছে, পুরো হচ্ছে 2 কিলো নিয়েছি, বেশি বড় না,
দেশি
দেশি খাসি।
ধুয়ে দেবে একবার আছে।
না একে কি ধুবে, ধুবে না।
ই বাবা, আমি খাবো না।
তো বন্ধুরা দেখো নতুন কড়াই রান্না চলছে এখন।
তো বন্ধুরা ওখানে তো চিকেন রান্না হচ্ছে, আর ও এখান থেকে নিয়ে এসেছে, বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছে হ্যাঙ্গার, তো বাথরুমের জন্য, তো জামা কাপড় তুলতে খুবই অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য ওটা নিয়ে এসেছে, লাগাবে। আর এখানকার ফেমাস মিষ্টি নিয়ে এসেছে, দুধ মিষ্টি, যেটা আমাদের ওখানকার লম্বা পাওয়া যায়, আর এটা এখানে রসগোল্লার শেপে হয়, খুব দারুণ খেতে। আর এই মিষ্টিটার নাম জানি না, বাট এটা খেতে কিন্তু খুবই দারুণ। আর এটা হচ্ছে এখানকার ওজন দরে বিক্রি হয়, তার সঙ্গে যে ঢাকনাটার মধ্যে দিয়েছে প্যাকেটটাও কিন্তু ওজন দরেই বিক্রি হয়। তো চলো এরপর রান্না বান্না নিয়ে ফিরে আসি।
গুড আফটারনুন বন্ধুরা। তো এই যে রান্না হয়ে গিয়েছে, একদম বড় কড়া, একদম মাংস দিয়ে উদ্বোধন হয়েছে। আর দেখো কি সুন্দর লাল লাল হয়েছে, বাট ক্যামেরাতে লাল আসছে না, অরিজিনাল বরং আরও ক্যামেরাতে লাল আসছে। তো আজকে একদম মাটনের ঝোল। তো আর বাজে এখন কটা জানো, আমরা লাঞ্চ করবো 3:30 বাজে।
এইটা বলার দরকার।
তো বন্ধুরা লাঞ্চ নিয়ে তো বসেই গেছি, দেখতেই পাচ্ছ সুন্দর করে একদম লাল লাল ঝোল, তার সঙ্গে কিন্তু সাদা ভাত আর পেঁয়াজ, আর বাড়ির গাছ থেকে লেবু নিয়ে এসেছিলাম, সেই লেবু দিয়েই কিন্তু আজকে দুপুরের লাঞ্চের মেনুটা সারা হবে। আর হ্যাঁ, অনেকটা খেতে দেরি হয়ে গেল, তো আমরা যেহেতু দেরি করে বাজার গিয়েছিলাম, তারপরে বাজার থেকে এসেছি, রান্না বান্না করলাম। আর এটা আমাদের গাছের আম, তো যেটা খেতে খুবই টক ছিল। গুড ইভিনিং বন্ধুরা, তো একদম রেডি সেডি হয়ে চলে গেছি কিন্তু আমরা সেই ঠাকুর দেখার জন্য, যে ঠাকুরটা সকালবেলা দেখে এসেছিলাম, প্রসাদ খেয়ে এসেছিলাম, তো সেই ঠাকুরটা দেখার জন্য। তো দেখো কত সুন্দর লাগছে ঠাকুরটা, দারুণ লাগছে কিন্তু দেখতে। তোমাদের বলো কেমন লাগছে। আর এখানে দিচ্ছে খিচুড়ি প্রসাদ, সকালবেলা পায়েস দিয়েছিল, এখন দিচ্ছে কিন্তু খিচুড়ি। আর খিচুড়িটা খেতে ছিল দুর্দান্ত। আর দেখো পুরো ঘামে ভিজে গেছি, কারণ গরম খিচুড়ি আর প্রচণ্ড গরম লাগছে, তো পুরো ভিজে গেছে। আর হ্যাঁ, আমাকে ভয়েস দিতে হচ্ছে কারণ ওখানে মিউজিক হচ্ছিলো, তো সেই জন্য ভয়েস দিতে হচ্ছে। আর দেখো এত বড় কিন্তু জায়গাতে খিচুড়ি বানানো হয়েছে, তো খিচুড়ি কিন্তু হ্যাঁ এত সুন্দর টেস্ট লেগেছিলো, আমি তো তিনবার নিয়ে খেয়েই নিয়েছি, সত্যি খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, আর এরকম কার কার প্রসাদের খিচুড়ি খেতে বেশি ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমার কিন্তু খেতে দারুণ লাগে। তো যাই হোক, এখান থেকে খিচুড়ি প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে। তো এরপরে হেঁটে চলেছি, আরেকটা দেখতে পেলাম, এখানেও কিন্তু ঠাকুর উঠেছে। তো এখানে এখন চলছে সন্ধে আরতি। তো দেখো খুব সুন্দর লাগছে। আর এখানে বললাম না, এখানকার পুজো ঠিক হচ্ছে আমাদের ওখানকার সরস্বতী পুজোর মতো। বেশিরভাগ দেখো বাচ্চারাই কিন্তু, বাচ্চা যারা কলেজ গোয়িং মানে স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু এই পুজোটা করছেন, আমি বেশিরভাগ দেখতে পাচ্ছি। তো যাই হোক, এরপরে চলে গেলাম, এখানে একটা মেলা বসেছে। মেলা বলতে ওই টুকিটাকি যে জামা কাপড় বসেছে আর কিছু বাচ্চাদের খেলনা টেলনা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো কার্পেট নিয়ে বসে রয়েছে। তো চলো এরপরে মেলার ভেতরে প্রবেশ করি। আমাদের তো আকর্ষণ হচ্ছে জামা কাপড় আর নালে জুয়েলারি। তো ঢোকার মুখে এটা দেখলাম যে বাড়িরও কিছু জিনিসপত্রের দিকে আকর্ষণ থাকে। তো এটা হচ্ছে টেবিল ক্লথ। তো এটা একটু দাম বেশি বলছিল, আমাদের ওখানের মতো দেখতে, কিন্তু দামটা অনেকটাই বেশি বলছিল, তো সেটা নিলাম না। তো আর এখানে দেখতে পাচ্ছ, এখানে রয়েছে কুর্তি, যেটা কিন্তু আমি দেখছি মায়ের জন্য। আর এই কুর্তির কালারগুলো কী দারুণ লাগছে, এই সাদাটা তো বেশি ভালো লাগছে। হ্যাঁ, আমার সাইজে নেই কিন্তু মায়ের সাইজে রয়েছে। তো মাকেই বলছিলাম যে তুমি নাও। তো আমার কি ইচ্ছে জানো তো, আমি যেটা পরতে পারবো না সেটা মাকে দিয়ে পরিয়ে আমার শখটা মিটিয়ে নেবো, এটা হচ্ছে আমার ইচ্ছে। তো আমি তো পরতে পারছি না। আর এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো না খুবই ভালো লাগছিলো। তো আমার সাইজে ছিল না, এখানে 44 46 পর্যন্ত লার্জ ছিল, তো সেই জন্য আমি আর পরতে পারছিলাম না। তো মাকে বললাম, মা তুমি এখান থেকে একটা নাও। আর এগুলো বেশি দাম নয়, 3টে 1000 টাকা, আর একটা নিলে 350 টাকা। তো আমি একটাই নিয়েছিলাম, 300 টাকাই দিয়েছিলাম। তো যাই হোক, এখান থেকে একটা নিয়ে নিই।
आपको 50 साइज का भी आना चाहिए था ना?
हाँ मंगवाएंगे, ज़रूरी है हम लोग को, क्योंकि इधर थोड़ा हेल्थी लुक के लिए मंगवाना ज़रूरी है।
कब आएंगे, कब आएंगे भैया?
छत्तीसगढ़ में ज़्यादा
अब वो दुर्ग में आएगा ना, दुर्ग हम लोग जाएंगे ना यहाँ से 20 तारीख।
ओ, यहीं पे नहीं आएगा, हमारे घर तो कोलकाता में है, हम यहाँ पे घूमने।
अच्छा बंगाल, वो बंगाली साड़ी उधर है, बंगाल का है, सामने वाला का बंगाली साड़ी,
हाँ ओ
आप दिखा दिया फिर उधर
बनारसी साड़ी है, नहीं
দেখতে গেছি।
ये अच्छा लगे।
हाँ हाँ, জামাটা ধরে লো,
है। ऐसे रख के ऐसे करके देख लीजिए, समझ में आता है। ऐसे गले से दबा के,
ধরো।
थोड़ा सा बड़ा होगा लेकिन छोटा नहीं होगा।
हाँ, बड़ा होगा तो अच्छा है।
সুন্দর লাগছে, কিন্তু আমি পেতাম নিয়ে নিতাম। সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
ভালো লাগে, ভালো লাগবে।
पहनने के बाद समझ में आएगा।
ভাইয়া ও 10 बजे से रात कितना बजे तक?
10:30 बजे तक और रात में 9:30 बजे तक, 10 बजे तक। नहीं पसंद होगा चेंज हो जाएगा, इतना छूट है इधर, इसलिए टेंशन मत लीजिए।
এখানে দেখো কত কম দামে কুর্তি পাওয়া যাচ্ছে। মানে খড়িটা এলো, খড়িটা অলমোস্ট মেসেজ আসছে, বলছি মেসেজ আসছে।
ফোন আসছিল।
তো ওখান থেকে তো দেখলে মায়ের জন্য কোনটা নিয়েছি সেটা বাড়ি গিয়ে শেয়ার করবো। একটা নিয়েছি, তার পাশে এটা শাড়ি দোকান ছিল, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশানও কিন্তু ছিল। তো যাই হোক, এখান থেকে শাড়ি নেব না, কারণ যেহেতু আমাদের বাঙালির ওখানে শাড়ি পাওয়া যায়। আর কিছু শাড়ি জানো তো আমাদের ওখান থেকেও এসেছে নবদ্বীপ থেকে, তো উনি বাংলাতেও কথা বলছিলেন। যাই হোক, ওনার সঙ্গে অনেকটা কথা বললাম। এখানে দেখো ছেলেদেরও কিন্তু মানে সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, খুব সুন্দর কিন্তু জিনিসপত্র রয়েছে। হ্যাঁ, খুব যে বেশি দাম তা কিন্তু নয়। এই যে দেখো নবদ্বীপ থেকে যে শাড়ি এসেছে বলেছিলাম, তো এই শাড়িগুলো এসেছে। আর এই দাদা কিন্তু বাংলাতেই কথা বলছিল। তো আর সত্যি কথা বলতে না, মানে বাংলাতে যখন কেউ কথা বলে না অন্য রাজ্যে গিয়ে, তো তখন কিন্তু খুব ভালো লাগে। আর এই শাড়িগুলো একটু কড়কড় কড়কড় করছিলো, তো বেশি দাম না, এগুলো 300, 350, 400, 450, যে যেরকম শাড়ি সে সেরকম প্রাইস। তো মা একটা দেখছিলো পছন্দ, তবে হলো না। এটা ভালো লাগছিলো কিন্তু কালারটা না মানে খুবই হালকা কালার ছিল, তো অরেঞ্জটা একটু ভালো লাগছিলো, ব্ল্যাক তো আমার একেবারেই পছন্দ নয়। তো কী কী নিলাম বাড়ি গিয়ে শেয়ার করব। তো এটাও মা আরও দেখছিলো জানো তো, তো পছন্দ হচ্ছিলো না। তবে হ্যাঁ, এখান থেকে শাড়ি নিলাম না, কারণ সত্যি কথা বলতে আমাদের ওখানে যেহেতু শাড়ির মানে কালেকশান বেশি ভালো পাওয়া যায়, তো সেই নবদ্বীপের শাড়ি এখানে নিয়ে এসে ওনাদের একটা ক্যারিং খরচা রয়েছে, তো সেই তার থেকে বেশি আমাদের ওখানে ক্যারিং খরচা কম, তো সেই জন্য কিন্তু শাড়ি নিলাম না। আর কি কী নিয়েছি সেটা বাড়ি গিয়ে শেয়ার করব। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কানের দুল রয়েছে, এখানে কত মানে ব্যান্ডেলের কালেকশান, মানে হাতের চুড়ি খুব সুন্দর সুন্দর ছিল। কিন্তু ওই যে আমি তো এতটা চুড়ি পরি না, তো সেই জন্য নিলাম না, নাহলে খুব কিন্তু দারুণ দারুণ কালেকশান ছিল। আর এখানে দেখো কি সুন্দর ইউনিক ইউনিক ব্যাগের কালেকশান রয়েছে, সামনে পাশে রয়েছে নাইটির কালেকশান, তো ভালো লাগছিলো। আর হ্যাঁ, মাকে কিন্তু চুড়িদার পরে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও। এই চুড়িদারের পিসটা কিন্তু মোনালিসা থেকে কাটিয়েছিলাম, তোমরা দেখেছিলে, কেমন লাগছে কমেন্টে জানিও। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর মা দেখো এই ড্রেসটা নিয়েছে, কেমন লাগছে মাকে অবশ্যই কমেন্টে জানিও। একটু বড় রয়েছে, তো এটা একটু মেরে নিলে কিন্তু ঠিক হয়ে যাবে, তবে বড় থাকা ভালো, ছোট থাকা কিন্তু একেবারেই ভালো নয়। কারণ আরেকটা নিয়ে এসেছে, তো সেটা মায়ের একটু ছোট হয়ে গিয়েছে। আর সত্যি খুব দারুণ লাগছে কিন্তু, এটা কিন্তু বেশি ভালো লাগছিলো, কিন্তু এটা জানো তো একটু টাইট লাগছিলো, হাতের কাছে একটু টাইট লাগছিলো। তো যাই হোক, মাকে দেখ পরে কেমন লাগছে কমেন্টে জানিও। আর মা দেখো চশমা পরে একটু র্যাম্প শোতে হেঁটে নিচ্ছে, দারুণ লাগছে, দারুণ মজা করলাম। তো কোনটা বেশি মাকে ভালো লাগছে সেটা তোমরা অবশ্যই জানিও কিন্তু।
কি আছে চিনা তো পাইনি।
তো বন্ধুরা এই যে রাতের ডিনারে ছেলে খাচ্ছে ভাত মাটন দিয়ে, আর ওখানে হচ্ছে সবাই খাবে মুড়ি। কড়াটা সুন্দর হয়েছে।
কি আছে?
ফ্রিজে কি আছে? ফ্রিজে দুধ আছে। হ্যাঁ
তো বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো শুতে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। যারা পেজে নতুন বন্ধু রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে কাল সকালে আরেকটি ধামাকাদার ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সানডে স্পেশাল ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো দেখা হচ্ছে কাল সকালে, ততক্ষণের জন্য bye bye, thanks for watching, good night.